ফ্রেশ টমেটো গুলা গাছে ঝুলতেছে ধইরা ধইরা, কি বড় বড় টমেটো। এই পাতাকপি, পাতাকপি গুলো সাইজ দেখেন, টমেটো সাইজ।
এই যে দেখেন টমেটোর ভারে পুরো যাচ্ছে পড়তেছে আল্লাহর মধ্যে, মানে
ও দেখেন পুরা মনে হচ্ছে আপেলের থেকে অনেক সুস্বাদু ফল।
টমেটো আছে, তারপরে বটবডি আছে, তারপরে ফুলকপি আছে, তারপরে পাতাকপি আছে, খেসারি শাক আছে, তারপরে আবার কর্মী শাক আছে, ধনিয়া আছে, মিষ্টি কুমড় আছে, আলু আছে, হ্যাঁ সব কিছু আছে।
হ্যাঁ, হ্যাঁ, এই অল্প জায়গার মধ্যে যে এত কিছু করা যায়।
ওই যে ওই সাইডে সব মিষ্টি কুমড় নিচ্ছে, উপরে আলু, আবার বেগুন গাছ আছে।
এই যে ওই পাশে মিষ্টি কুমড়া।
বেশিরভাগই জৈব সার ব্যবহার করি, নিজের গরুর জৈব সারটা আগে দিয়ে তারপরে চারাগুলা করি, লাগাই।
আচ্ছা, কিভাবে কোন সময় কোন টাইমের মধ্যে বেচলে একটা ভালো দাম পাওয়া যায় মানে?
এই দামটা যদি আমি আরো আগে আনতে পারতাম তাহলে আমার এই তোর তরকারিটার দাম ভালো হইতাম।
হুম,
গেছে বছরে আমি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছি, এবার আমি দাম পাইতেছি এখন এলাকায় বেচতেছি বিশ টাকা কেজি।
আচ্ছা, পাতাকপি এইরকম এক একটা পাতাকপি কত করে সেল হচ্ছে, বিক্রি করা যায় খুচরা?
এখন বর্তমানে আবার দাম নাই, গেছে এবার এর একটা পাতা কপি তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়েছে, এখন একটা কপি বিশ টাকার উপরে হয় না।
এগুলো কি টমেটো?
এগুলো টমেটো নিচে থেকে আরো ভালো শুট নিতে পারবে।
joshim ভাই টমেটো বাগান। হ্যাঁ,
হালকা
আপনারা দেখেন এই যে গ্রামগঞ্জে মানে টমেটোর একটা মানে কি বলবো, মানে এই যে ফ্রেশ টমেটো গুলা গাছে ঝুলতেছে ধইরা ধইরা, কি বড় বড় টমেটো, আর কি মানে চমৎকার গাছগুলো। ও এটা তো পারা দেওয়া যাবো না।
না,
ও আচ্ছা, এইটা একটা প্রজেক্ট, মানে এই জায়গায় ছোট ছোট ভাবে অনেক কিছুই করা হইতেছে, মানে একটা দেখতে গিয়ে আরেকটার ক্ষতিকরণ যাবে না। দেখা যাচ্ছে টমেটো বাগান, তারপরে এটা কি রে বেগুন, টমেটো বেগুন, তারপরে লাল শাক দেখছি, তারপরে পাতাকপি, এই যে ছোট একটা জায়গায় দেখেন। এটা হচ্ছে আমার ভাই, খালাতো ভাই, তার মানে প্রজেক্ট কৃষি। আচ্ছা যাই হোক, ওগুলো পরে দেখাচ্ছি। এই পাতাকপি, পাতাকপিগুলো এখন আমরা গাছের থেকে একটা ফ্রেশ টমেটো ছিঁড়ে খাবো। এই এইদিকে
হ্যাঁ, এটা নিতে পারেন, পাখনা এটা নিতে পারেন, আর ওদিকে আছে,
না না, এই যে তোর সামনে না, আর একটু বেশি লাল টকটকা।
এদিকে আরো আছে।
আচ্ছা, এখানে আছে মোট কি কি তুই কত? হাসান, এই যে হচ্ছে হাসান, হাসানের সাথে বহুদিন পরে আবার আমরা একসাথে ভিডিও বানিয়ে গেছি। আচ্ছা হাসান, এখানে আছে কি কি এই ছোট্ট জায়গার মধ্যে?
টমেটো আছে, তারপরে ধনিয়া পাতা আছে, ওইদিকে আপনার ওই যে ওটা কি বলে বটবটি বলে সম্ভবত গরন, ওইটা আছে, তারপরে বেগুন আছে, তারপর আপনার ওই সাইডে ধনিয়া পাতা আছে, শাক আছে, পুঁই শাক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন টমেটোর টমেটোর একটা মানে দেখতেই সুন্দর লাগতেছে, মানে এটা যে মানে এগুলো ছিঁড়া মানে খাওয়ার ইচ্ছার থেকে মানে কাছে ধরে রাখবো। আচ্ছা, এই এত কিছু ছোট জায়গার মধ্যে করলে সমস্যা হয় না?
কোনো অসুবিধা হয় না যদি মেনটেন করে রাখা যায় সব কিছু, তাহলে কোনো সমস্যা নেই।
তাহলে কোনো সমস্যা হয় না। আচ্ছা, সাইজ দেখেন, টমেটো সাইজ একটা,
আপনার টমেটো, এই যে দেখেন টমেটোর ভারে পুরো জাত দিয়ে পড়তেছে আল্লাহর মধ্যে, মানে ধরে রাখতে পারতেছে।
হ্যাঁ এ ফলন ভালো ফলন। এই আপনারা দেখেন এক একটা টমেটোর সাইজ এবং মানে ফলনটা আর কি, বিশেষ করে এটা খুবই ভালো। এবং এই যেটা যদি পরিচর্যা বা ঠিকঠাক মতো যদি করা যায় তাহলে ফলন হবেই। মানে আপনি যদি ঠিকঠাক মতো পরিশ্রম করেন এবং সুন্দরভাবে যদি জিনিসটা গুছায় করেন তাহলে আপনার ফলন মিস নাই।
হবে পরিশ্রম করলে সব কিছু
আর ভুল ভুল যে যাই না বুঝে চাষ করলে চাষের ফলন হবেই, আর না যাই না বুঝে করলে কিছুই হবে না।
হুম
ওরে
কাতারে
এই আপনারা দেখেন এই ফ্রেশ গাছ থেকে ছেঁড়া টমেটো। এখন এই টমেটোটা আমরা একটা কামড় দিই, আমার আবার দাঁতে ব্যথা, কামড় দিতে। ও দেখেন পুরা মনে হচ্ছে আপেলের থেকেও অনেক সুস্বাদু ফল। এই দেখেন একেবারে আপেলের মতো সাইজ একটা, আপেলের থেকেও দেখতে অসাধারণ লাগতেছে মনে হচ্ছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, টমেটো কোনো কারণে দাম কমে গেলে ঝামেলা না?
এখন বিশ টাকা হয়ে গেছে কেজি।
তাহলে এখনই বেচে দিতে হবে না, মানে দাম থাকতে থাকতে বেচে দিতে হবে না?
পাকলে আস্তে আস্তে না পাকলে তো বেচা যাবে না, আস্তে আস্তে পাকলে সরা করা যায়, বুঝি না।
ও আচ্ছা, আরেকটা খাইছি, ওই হলো joshim ভাই, যিনি হচ্ছে এই প্রজেক্টের মানে প্রজেক্টের কর্ণধার বলা যায়। তো উনি এখান থেকে কথা বলি। joshim ভাই, আপনার এই এই উদ্যোগের অনুপ্রেরণাকে আপনি কেন মনে হইল যে আপনি মানে এই ছোট জায়গার মধ্যে অনেক কিছু করবেন? আপনি কিন্তু ছোট জায়গার মধ্যে অনেক কিছু করছেন, মানে এটা
আমার বেশি লাভবান হওয়ার লাগে সেই উদ্যোগটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এই এইখান থেকে তো আপনার সাংসারিক যত মানে বাজার মানে কাঁচা তরকারির যে চাহিদা আপনি ওইটা মিটান আপনার।
এটা মিটাই, এবারে বিভিন্ন জায়গায় বিক্রি করি, টাকা আয় করি, বুঝো না।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার এই ইসের মধ্যে এখন কি কি মানে কয়টা আইটেম আছে আপনি বলতে পারবেন?
আমার এটার ভিতরে আছে টমেটো আছে, তারপরে বটবডি আছে, তারপরে ফুলকপি আছে, তারপরে পাতাকপি আছে, খেসারি শাক আছে, তারপরে আবার কর্মী শাক আছে, ধনিয়া আছে, মিষ্টি কুমড় আছে, আলু আছে।
আপনি তো পারবেন বলতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অল্প জায়গার মধ্যে যে এত কিছু করা যায়।
হ্যাঁ সব করতেছে। ওই যে ওই সাইডে সব মিষ্টি কুমড় নিচ্ছে, উপরে আলু, আবার বেগুন গাছ আছে।
এই যে ওই পাশে মিষ্টি কুমড়া, আবার এই যে বেগুন গাছ, আরে
হ্যাঁ এই যে তোমার পাশে ধনিয়া, ধনিয়া উঠতেছে।
এই দুধ নিয়ে উঠতেছে।
হ্যাঁ গেছে গা, আবার এখন করছি, এগুলো হইতেছে।
আচ্ছা, এখন এই যে এই যে কৃষি মানে সারা বাংলাদেশেই তো এই কৃষি বিষয় নিয়ে অনেক তরুণরা এখন উৎসাহিত, তরুণরা চেষ্টা করে যে কৃষি কাজ করলে এখন ভালোভাবে বাড়িতে থাকা যায়, মানে কৃষিকাজটা একটা স্মার্ট একটা পেশা।
হ্যাঁ
তো সেই জায়গায় আপনার কি মনে হয় যে বাংলাদেশের যত তরুণ সমাজ আছে বা যারা চাকরি বাকরি পাচ্ছে না, যারা কিনা হতাশ,
অবশ্যই যারা বেকার, যারা তরুণ প্রজন্ম, তারা এই ধরনের আপনার কৃষি ডিপার্টমেন্টের উদ্যোগে যদি কাজ করে, এই বিভিন্ন তরু তরকারি করে, আল্লাহর রহমতে খুব ভালো একটা মুনাফা করতে পারবো।
প্রজেক্ট বিক্রিও করতে পারলো, খাইতেও পারলো
হ্যাঁ নিজেও খাইতে পারবো, এলাকার মানুষও খায়া খুব ইয়া পাইবো, কারণ এইগুলোর ভিতরে তো কোনো ফর্মুলাই নেই, ডাইরেক্ট একেবারে তাজা মালামাল, তাজা তর তরু তরকারি পাওয়া যায়।
না, একদম পিওর অর্গানিক। এইটা করতে কি মানে খুব বেশি তো আর ইনভেস্ট লাগে না, লাগে?
না বেশি ইনভেস্ট লাগে না আল্লাহর রহমতে। একবারই একটু আর্ট করছি, করতে একটু খরচ। আমাদের এখানে তো আবার জোয়ারে ভরে যায়, জোয়ারে ভরার কারণে আট উঠা লাগবে, ভিট বান্ধা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চারপাশ দিয়ে একটু ভিট বান্ধা লাগছে।
আর নাইলে তো আপনার ওই একবারে লেভেল জমিনে বিট করে করতাম, তখন আর সমস্যা হইতো না, রিস্ক থাকে।
হ্যাঁ, রিস্ক রিস্ক থাকে পানি আসার।
এই বর্ষার সিজন আইলেই আপনার জোয়ারে এগুলা ভরে যায়, এই জন্য সমস্যা।
তার মানে যে বাংলাদেশের যে যে প্রান্তে উদ্যোগ নিতে চায় তাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আমার এই এই জায়গাটাকে পরিচর্যা আমারই করতে হবে, ক্ষতি হয় এই জিনিসগুলো থেকে সাবধান থাকতে হবে, পরিচর্যা করতে হবে, সবসময় যত্ন নিতে হবে, তাইলে ভালো ফসল ফলানো সম্ভব বা ভালো ফসল হয় আর কি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 ঠিক আছে
তো তো আপনার এখন এইটা নিয়ে আরো পরিকল্পনা তো অবশ্যই আছে।
আছে ইনশাল্লাহ। এখন আবার এই বর্ষার মৌসুমে আমি এটাতে ইয়া করবো, এই দুন্দুল চাষ করবো।
ধুন্দুল, এই আচ্ছা
এটার ভিতরে কিছুদিন পরেই আপনার এই দুন্দুলের ঝাড় করুম, ঝাড় করে এগুলো আবার উপরে জাকা দেবো, উপরে জাকা দেবো।
আচ্ছা
তারপরে আবার এই সাইডে একটাতে দুন্দুল করবো, এই সাইডে আবার বর্ষার লাউ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্ষার লাউটা এই উপরে ঝাড় বান্ধব আটের উপরে ওটা করে ঝাড় বান্ধে এটা উপরে বর্ষার লাউ করে উপরে জাকা দিয়ে দেবো, বর্ষা লাউ বিক্রি করুম।
আচ্ছা
মানে একটার পরে একটা আমার এখানে ইনশাল্লাহ।
হবে। আপনার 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 যেটা ইচ্ছা হবে, মন যেটা বলবে আপনি ওইটাই করবেন।
হ্যাঁ, যেটা আমার করে কইরা আমি লাভ পামু এবং বিভিন্ন ফসল পামু, এটাই করবো।
হ্যাঁ,
এই যে দেখেন কলা ছড়া একটা, ওই দেখছেন
ও কলাও আছে, উজে উজে কলার ছড়ি, বিশাল বড় কলার ছড়ি,
কলা দেখছেন, কলা ছড়ি একটা কত বড়, ওই পাশেটা দেখেন, এটা তো ছোট, ওই ওই পাশে বিশাল বড় কলা ছড়ি আছে।
উজে পাশের।
ওই যে আবার কানে দিয়ে কলা গাছ লাগাই দিছি, আল্লাহ নাম লইয়া
হ্যাঁ, এই যে কলা গাছ, অনেক কিছু।
কলাও খাইতে পারি, কিনা লাগে না
ঠিক আছে জসিম ভাই, আপনার জন্য অনেক শুভকামনা। আপনি আপনার মনের ছোট ছোট শখগুলোকে পূরণ করেন, কারণ মানুষ, আমার কাছে যেটা মনে হয়, মানুষের ছোট ছোট শখ থেকে আস্তে আস্তে অনেক বড় বড় কিছু হওয়া সম্ভব।
অনেক। হ্যাঁ ঠিক আছে।
তো আপনারা সবাই দেখলেন যে এই যে অল্প একটু জায়গার মধ্যে, এই যে অল্প একটু জায়গার মধ্যে এত কিছু ফলন বা এত কিছুর ফসল ফলানো কিন্তু একটা চ্যালেঞ্জ।
এই যে ফলনগুলো দেখো, ওই যে আবার বেগুনের চারা করছি, ওই যে দেখেন।
এই যে যে বেগুনের চারা, এই যে এই যে এই যে বেগুন,
হ্যাঁ আবার ওই যে বেগুন চারা, এটি লাইনে রুম।
তো এই এই এইটা কিন্তু একটা মনের ইচ্ছা, ইচ্ছা যদি না থাকে আপনারা এরকম ফসল ফলাইতে পারবেন না। একটা মনের ইচ্ছা থাকতে হবে।
এই যে ওই যে আপনার বটুটি ওই আছে বেগুন, এই যে আল্লাহর রহমতে দেখান, দেখছেন?
বেগুন, এই যে এই যে টমেটো, মানে টমেটো এইরকম ফসল দেখলে মনটাই ভরে যায় যে না, সাকসেস, যে কষ্ট পরিশ্রম করেও এই যে ফলন।
এই যে আল্লাহর রহমতে, এই যে দেখেন, দেখছেন,
টমেটোর একটা সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর টমেটোগুলা।
এই
এই যে আমি অলরেডি হাতে একটা রাখছি।
দেখছেন আল্লাহ, এই যে দিছি ইনশাল্লাহ। এই যে এগুলা ভিডিও করেন।
এই যে এই যে এই যে পাতাকপি, এটা পাতাকপি না?
হ্যাঁ পাতা কপি।
পাতাকপি, হ্যাঁ দেখছেন পাতাকপি। মানে এই ছোট্ট জায়গার মধ্যে যে এত কিছু করা যায়, এটা আসলে এই ভিডিও দেখা, এই ভিডিওটা থেকে আপনারা একটা অনুপ্রেরণা নিতে পারেন যে মানুষ একটা ছোট্ট জায়গার মধ্যেও অনেক কিছু করা সম্ভব, যদি আপনার মনের মনের মধ্যে যদি ইচ্ছাটা থাকে। ইচ্ছা না থাকলে কখনোই হবে না। আপনি যদি একটা জিনিস নিজের মন থেকে করেন সেটা হবে। আর এইটা অবশ্যই একটা প্রজেক্ট, তাই না জসিম ভাই? একটা প্রজেক্ট প্ল্যান না, আপনি এই জায়গায় যখন যা যা খুশি তাই করবেন।
আমি ইউটিউবে দেখেই আমি এই উদ্যোগটা নিছি। আমার কিছু কৃষি অফিসের সহযোগিতা আছে, পরামর্শ আছে।
হ্যাঁ, পরামর্শ নেওয়া লাগে।
এই
আচ্ছা, এমনিতে ওষুধ টষুধ দেন তো না?
হ্যাঁ, ওষুধ যখন যে রোগের ওষুধের দরকার হয় ওটা ব্যবহার করি।
ওইটা ব্যবহার করতে হয়। হ্যাঁ,
আমি বেশিরভাগই জৈব সার ব্যবহার করি, নিজের গরুর জৈব সারটা আগে দিয়ে তারপরে চারাগুলা করি, লাগাই।
আচ্ছা,
ওই যে দেখেন টমেটো পাইকে গেছে আল্লাহর রহমতে। তুমি ওই দিক দিয়ে গেছিলা? ওই যে দেখো টমেটো পাইকে গেছে আল্লাহর রহমতে।
হাসানের পাতলা টমেটো টুকে হয় না। আবার ওই যে পেঁপে আছে দেখছো, পেঁপে গাছও লাগিয়ে দিছি, সব কিছু আছে আল্লাহর রহমতে।
ওই পেঁপে, আরে বহুত কিছু তো ছোট্ট জায়গার মধ্যে এত।
এই যে দেখছো, এই যে টমেটো আল্লাহর রহমতে, এই যে দেখেন।
এই দেখেন টমেটো গুলা। আচ্ছা, আপনার কাছে একটা ভিডিওতেই জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে এই যে টমেটো ফসলটা ভালো একটা, আল্লাহ ভালো একটা ফসল দিছে, তো আমরা ধরে নেই কিছু সময়ের জন্য যে একটা ভালো ফসল হইছে। এখন এই ফসলটা বেচার সময় ধরেন আপনার তো এত ফসল তো আর আপনি নিজে বাড়ির জন্য নিবেন না, বিক্রি করার সময় এই যে এই যে এই যে দামের যে একটা ব্যাপার থাকে কাঁচা তরকারি, তো এখন এই দামটা কিভাবে আপনি কাউকে পরামর্শ দিতে পারেন যে কিভাবে কোন সময় কোন টাইমের মধ্যে বেচলে একটা ভালো দাম পাওয়া যায়?
না না, এগুলো তো আমি এখন বিক্রি করুম, তবে
মানে
এই দামটা যদি আমি আরো আগে আনতে পারতাম তাহলে আমার এই তোর তরকারিটার দাম ভালো পাইতাম।
হুম
গেছে বছরে আমি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছি, এবার আমি দাম পাইতেছি এখন এলাকায় বেচতেছি বিশ টাকা কেজি।
আচ্ছা, এইটা তার মানে বুঝে দিতেছেন যে যদি আমি আরো আগে করতাম তাহলে আমি দামটা আরো বেশি পাইতাম।
আগে করতে পারতাম দামটা আরো বেশি পাইতাম, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা তরকারির একটা সিজন থাকে, মানে সবার আগে যে নিয়ে আইবো হ্যাঁ দাম পাইবো, বিষয়টা এরকম।
হ্যাঁ সিজন, হ্যাঁ দামটা বেশি পাইবো, তখন সবাই আসতে পারে না। এখন আমি এখানে আগে করতে পারতেছি না তোমার এই ইয়ার কারণে, এই জোয়ারের কারণে,
হ্যাঁ, এই ও আচ্ছা, পানির আপনার একটা পানির ভয় থাকে।
পানির ভয় থাকে, এই জন্য এবার চিন্তা ভাবনা আছে এই চতুর্পাশে এবার এটারে আরো উঁচা করুম, মাঝখানেটা থাকবো, চতুর সাইডটারে মাটি দিয়া ঘরের থেকে এই চতুর সাইডটারে আরো উঁচা করে বান্ধব, বাইন্দা এটার ভিতরে যাতে ওই জোয়ার জোয়াটা যাতে লাস্টের জো রিস্কটা না থাকে, তখন এই ভিতরে আমি ফসলটা আগে করতে পারব।
হ্যাঁ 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 হ্যাঁ, রিস্কটা না থাকে। ও আচ্ছা,
এই জন্য এবার এই আটটারে একেবারে সুন্দর করিয়া উঁচা করিয়া করার চিন্তা ভাবনা আছে আল্লাহর রহমতে, আল্লাহ যদি তৌফিক দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই যে ফুলকপি দেখছেন, ওই ওই আড়ে আছে ফুলকপি, ওই যে ফুলকপি, হ্যাঁ ওই যে ভটভটি আছে, লাল শাক ছিল আগে, মূলা ছিল, সব ছিল এই একটার ভিতরে।
ওই যে ফুলকপি আপনারা দেখতেছেন। হ্যাঁ
এটার ভিতরে মূলা ছিল, মূলা উঠায় তারপরে এগুলা করছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ। এইরকম উদ্যোগ আসলে আমাদের সবারই, আমার কাছে মনে হয় যে আমাদের সবারই উদ্যোক্তা হওয়া উচিত। মানুষ যদি নিজেই যদি উদ্যোক্তা না হইতে পারে তাহলে হতাশা বেশি আসে আর কি। উদ্যোক্তা, একজন উদ্যোক্তার মধ্যে কখনো হতাশা থাকে না। একজন উদ্যোক্তা সবসময় চেষ্টা করে কিভাবে ভালো করা যায়, কিভাবে আগানো যায়, কিভাবে মানে হ্যাঁ,
এই যে পেঁপে দেখছেন, এই সরাটা দেখেন কলা দেখছেন, এটি বাংলা খেলা কয়, দেখছেন,
এই যে কলা, আচ্ছা এটা কি কলা? বাংলা কলা। আচ্ছা, এরিয়া বাংলা কলার তো একটা মানে সারই বেশি
এটার ভিতরে কোনো সার নাই, কোনো মেডিসিনের, দেশি কলা, এটি বহুত পুষ্টি।
পুষ্টিকর। হ্যাঁ, কলার সরাটা অনেক বড় একটা সরা, অনেক বড়।
হ্যাঁ এগুলো পুষ্টিকর। ওই যে আমি কৃষি উপযোগিতার থেকে ইয়া পাইছি, এটা ভিডিও করে দাও,
এই যে এরা ওটা হচ্ছে জসিম ভাইয়ের মানে এই প্রজেক্টের,
যে জাতের নাম আছে বিজলি এগারো।
জসিম ভাইয়ের এই প্রজেক্টের হচ্ছে পুরা ডিটেলসটা এই জায়গায়।
কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী, ফসল টমেটো। এই আচ্ছা, এর জাত দেয়া বিজলি, এই টমেটোর জাত বিজলি।
হ্যাঁ, বিজলি এগারো, বিজলি লেখা এখানে।
আচ্ছা, স্থাপনের তারিখ সবকিছু ডিটেলস দেয়া।
এই
এটা এটা কি আপনার এই এলাকার ই থেকে দিছে, বাংলাদেশ ছয় এলাকার?
হ্যাঁ, কৃষি অফিসার দিছে আমার, কৃষি অফিসারের উদ্যোগেই মানে আমার এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও উনি কৃষি অফিসার কি আপনার এখানে আসছিল?
হ্যাঁ আসে,
উনি এসে এই জায়গাটা দেখে খুশি না?
হ্যাঁ এই হ্যাঁ দেখে, হ্যাঁ পরিচালনা, হ্যাঁ দেখা দেয়, বিভিন্ন পরামর্শ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উৎসাহ এই মানে এই ফসল মানে এই উদ্যোগ যারা নেয় তারা এই ধরনের মানুষের কাছে যখন যায়, কৃষি অফিসার বা ওই এলাকার যারা এই এই বিষয়গুলো নিয়ে যারা সাহায্য করে বা পরামর্শ দেয়, তারা কি মানে কোনো কারণে তারা কি বিরক্ত বোধ করে নাকি তারা
না না না, এরা খুব ভালো পরামর্শ দেয়, যে এটা এইভাবে করলে আপনি আরো ভালো লাভবান হইবেন, ফসলটা এইভাবে করবেন।
ভালো পরামর্শ দেয়? তার মানে নতুন যারা করতে চায় তাদের সঙ্গে পরামর্শ করা উচিত।
হ্যাঁ উচিত, এরা উদ্যোক্তা ভালো ভালো পরামর্শই দেয় এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো পরামর্শ দেয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই তাদের কাজ যেহেতু এই সেক্টরগুলোকে ডেভেলপ করা, তারা তো নিশ্চয়ই চাইবে যে
মোটর দিয়ে পানি দিয়ে দিই।
উদ্যোক্তারা ভালো কিছু করুক।
এই দেখছেন পাতাকপি, এটি দেখছিলেন?
হ্যাঁ, এই দেখেন পাতাকপি। তো আপনারা যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, যদি কেউ যদি ভাইবা থাকেন যে এই ধরনের প্রজেক্ট প্ল্যান করবেন, এই দেখেন অনেক বড় পাতাকপি।
এই দেখেন কত বড় পাতাকপি, দেখছেন দেখছেন?
এইরকম এক একটা পাতাকপি কত করে সেল হচ্ছে, বিক্রি করা যায় খুচরা?
এখন বর্তমানে আবার দাম নাই গেছে এবার, এর একটা পাতাকপি তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়েছে, এখন একটা কপি বিশ টাকার উপরে হয় না, পাওয়া যায় না দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই যেখান থেকে দেখতেছেন তাদেরকে বলবো, ভিডিওটা শেষ করতে যাইতেছি, যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে বলবো যদি আপনারা এই ধরনের বিষয় নিয়ে বা এই ধরনের প্রজেক্ট নিয়ে যদি প্ল্যান করেন, এই জায়গায়
এই যে এখানে আবার এই ধনিয়া পাতা বানাইছে, গাছ রোজা আইতেছে, এই যে উঠতে গেছে আল্লাহ, এই যে উঠতেছে, এই যে ধনিয়া পাতা উঠতেছে উঠতেছে, বুঝছেন?
এই দেখেন ধনিয়া,
এই যে ধনিয়া বানিয়ে দিচ্ছে ঘুরায়। এখানে যে যে এটা জায়গাটা মূলা ছিল, এখন জমিনটা খালি থাকবো, এই জন্য হ্যাঁ একটা কিছু দিয়ে দিই।
হ্যাঁ এর জন্য ভাবলেন কিছু দিয়ে দিয়ে।
এই এখন ধনিয়া দিয়ে দিছি, ধনিয়ালার মতে এই যে উঠতেছে দেশি ধনিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জিনিসটা খুবই ভালো। তো যাই হোক, ভিডিও থেকে বেরোচ্ছি, অনেক লং ভিডিও হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি নিয়ত করে থাকেন
এই যে ফুলকপি বিক্রি হয়ে গেছে, ফুলকপি এখন আর নাই, শেষ করলো, এখানে ফুলকপি ছিল
কৃষি প্রজেক্ট করবেন বা এই ধরনের প্রজেক্ট করবেন, তাদেরকে বলবো যে শুরু করতে পারেন, ভালো একটা ব্যাপার। কারণ এই সবাই সব আসলে এখানে সবাই সব কিছু পারে না, সবার দ্বারা সব হয়ও না। এটা করতে করতে আপনি যখন একটা জিনিস শুরু করবেন, শুরুতেই যে অনেক বড় কিছু হয়ে যাবে এরকম না, করতে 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 নিজেও বুঝবেন, শিখবেন, জানবেন।
না।
আগ প্রথম যে ভুল হবে সেটা দ্বিতীয়বার ওই ভুল হবে না। একটা জিনিস করতে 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 অনেক ভালো কিছু সম্ভব, যেটা এইটাই হয়ে এই ছোট্ট জায়গাটা হচ্ছে তার প্রমাণ।
এই যে আমার গরু ছাগল আবার খাইতেছে ঘাসের জন্য,
ছাগলে আবার খাইতেছে, হ্যাঁ খেসারি।
খেসারি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরে।